এই মুহূর্তে আবহাওয়া দপ্তর থেকে পাওয়া আজকের আবহাওয়া গুরুত্বপূর্ণ আপডেট বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের প্রভাবে বাংলায় ফের ঝড় বৃষ্টির আশঙ্কা বাংলায় ধেয়ে আসছে এই মরশুমের প্রথম কালবৈশাখী দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্র বিদ্যুৎ সহ শিলাবৃষ্টির আশঙ্কা রয়েছে এদিকে আজ থেকেই লাফিয়ে লাফিয়ে বাড়বে তাপমাত্রা আগামী শুক্রবারের মধ্যেই বাংলার তাপমাত্রা আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি হতে পারে সব মিলিয়ে আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই আবহাওয়ার ব্যাপক ভুলবদল প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকবে বঙ্গোপসাগর থেকে এর জেরে বাংলার জেলায় জেলায় বজ্র সহ বৃষ্টির সাথে শিলাবৃষ্টির পূর্বাভাস দিল হাওয়া অফিস তবে কোন কোন জেলাগুলিতে রয়েছে এক টনা ঝড় বৃষ্টির সতর্কতা কোন কোন জেলাগুলিতে রয়েছে শিলাবৃষ্টির সম্ভাবনা এইমাত্র মাত্র কী জানালো আবহাওয়া দপ্তর বিস্তারিত জানাবো এই খবরে বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন আর আপনার জেলার আবহাওয়ার লেটেস্ট খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবার দেখে নেওয়া যাক এক নজরে আগামী তিন দিন পাহাড়ে বজ্রপাত এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে রবিবার একটি পশ্চিমী ঝঞ্ঝা উত্তরবঙ্গে প্রবেশ করেছে যার ফলে বজ্রপাত সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা জোরালো হয়েছে আসামের ওপরে একটি ঘূর্ণিঝড়ের কারণে পাঁচটি জেলায় বজ্রপাত এবং ঝড় বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে এই অঞ্চলগুলিতে আবহাওয়া অপ্রত্যাশিত থাকবে আজ দার্জিলিং এবং কালিম্পংয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তেরো থেকে পনেরোই মার্চ দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি এবং কোচবিহারে আরও বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়বে কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত হতে পারে যার ফলে কিছুটা ব্যাঘাত ঘটতে পারে আগামী কয়েকদিন উত্তরবঙ্গেও তাপমাত্রা ধীরে ধীরে বৃদ্ধি পাবে রাজ্যের সর্বোচ্চ তাপমাত্রা দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে এবং সর্বনিম্ন তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে গ্রীষ্ম বর্ষা বসন্ত কোন ঋতুর ফল ভুগছি আমরা ধরাই দেয় আবহাওয়ার খামখেলিপনা যেন বাড়ছেই বসন্তের দিকে এগিয়ে যাওয়ার সাথে সাথে কলকাতা সহ দক্ষিণবঙ্গের আবহাওয়া আরও উষ্ণ হয়ে উঠছে আবার কখনো কখনো বেশ ঠান্ডাও লাগছে চলতি সপ্তাহে শনিবার থেকেই দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় তাপমাত্রা ধীরে ধীরে বৃদ্ধি পাবে অনেক এলাকায় আবার সর্বোচ্চ তাপমাত্রা ৩৫ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যাবে আপাতত দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই পরিবর্তে আবহাওয়া বেশিরভাগ জায়গায় শুষ্কই থাকবে যদিও দিনের বেলা গরম থাকবে তবুও সকাল এবং রাত কিছুটা ঠান্ডা থাকবে বেশিরভাগ এলাকায় আকাশ পরিষ্কার থাকবে আগামী কয়েকদিন বড় মেঘ বা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের কিছু এলাকায় আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের বেশি তাপমাত্রা থাকতে পারে সামগ্রিকভাবে ঘূর্ণিঝড়ের পরেও তাপ বাড়তে পারে মার্চ থেকেই গরমের উত্তাপ আর ঠান্ডার আমেজের মাঝখানে হাবুডুবু খেতে হচ্ছে শহর কলকাতাবাসীর ক্রমশ বাড়ছে চটচড়ি তাপমাত্রা রোদের তেজও বেশ টড়া আজ কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে সর্বনিম্ন তাপমাত্রা আজ চব্বিশ ডিগ্রি সেলসিয়াস বৃষ্টির কোনো সম্ভাবনা নেই কলকাতায়